আচ্ছা গাইস, তো যারা ক্যাটি টোকেন পাইছেন কিভাবে এটা এক্সচেঞ্জে নেবেন সেটা আমি দেখাইতেছি। যে ডিপোজিট এক্সচেঞ্জ লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এখন ক্লিক করার পরে যে বাইন্যান্স শো হচ্ছে, বাইবিট শো হচ্ছে, বিটগেট শো হচ্ছে, আপনার যেটাতে খুশি আর সেটাতে নেন। আমি একটা একটা করে সবগুলোতেই দেখাবো, কারণ আমার অনেকগুলো আইডি তো। তো আমি প্রথমে বাইন্যান্সে ক্লিক করব, কন্টিনিউ। তো এখানে বাইন্যান্স ইউআইডি দিতে হবে, এখানে অ্যাড্রেস, এখানে ম্যাম। তো আমি বাইন্যান্স ইউআইডি কপি করি। এই যে নতুন ইউজাররা দেখবেন বাইন্যান্স ইউআইডি, এই যে আইডি লেখা, এটা হলো গিয়ে বাইন্যান্স ইউআইডি। তো এটা কপি করে এই যে ইউআইডির মধ্যে পেস্ট, ঠিক আছে। এবার অ্যাড্রেস, ওয়ালেটে ক্লিক করে স্পটে যাবেন। স্পটে গিয়ে এখানে সার্চ করবেন Cati, C A T I, Cati. এই যে ক্যাটি চলে আসছে, এখানে ক্লিক করে দিবেন ডিপোজিট টন কয়েন। এই যে টনের অ্যাড্রেসটা কপি করবেন আর মেমোটা কপি করবেন। তারপরে এখানে এসে অ্যাড্রেসটা পেস্ট আর মেমোটা পেস্ট, সেন্ড। এখানে আপনি যদি ভুলবশত কোনো কিছু ই দিয়ে থাকেন তাহলে কনফার্ম সত্তর তিরাশি ক্যাটি your balance, মানে আমাকে দশটা বোনাস দিবে, ঠিক আছে। তো আপনি এখন কনফার্মে ক্লিক করবেন। যদি অন্য এক্সচেঞ্জে নিতে চান তাহলে চেঞ্জ দিবেন, বা অন্য ওয়ালেটে নিতে চাইলে চেঞ্জ দিবেন। তো আমি এখন কনফার্মে দিব, কনফার্মে দিছি। তো এখানে কিন্তু লেখা আসছে কনফার্ম সাকসেসফুল সত্তর CATI, we will deposit your Binance account automatic বিশে সেপ্টেম্বর। বিশে সেপ্টেম্বর এটা আমি রিসিভ করে ফেলবো, ঠিক আছে। তো এটা হলো গিয়ে বাইন্যান্স দেখাইলাম। এখন আমি চলে যাব আরেক অ্যাকাউন্টে, সেটাতে আমি গেট ডট আইওতে দেখাবো আপনাদের। আচ্ছা গাইজ, বৃষ্টির জন্য নয়েজ আসতে পারে বা সাউন্ড কম শোনা যেতে পারে, তার জন্য দুঃখিত, কারণ দুদিন যাবৎ বৃষ্টি। তো এটা আমি গেট ডট আইওতে নিব। তো ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করে এই যে গেট আইওতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে কন্টিনিউতে ক্লিক করব। এখানে get your U I D address memo same. আচ্ছা, গেট আইওর ইউআইডিটা কীভাবে পাবেন? এই যে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে এই যে ইউআইডিটা থাকবে, ইউআইডিটা কপি করে নেবেন। ইউআইডি কপি করলাম, ইউআইডি কপি করার পরে এখানে এসে পেস্ট, পেস্ট, ঠিক আছে। তারপরে অ্যাড্রেসটা কপি করব। অ্যাড্রেস কপি করার জন্য অ্যাড্রেসে যাব, এখানে সার্চ করব যে ক্যাটি, এই যে ক্যাটি চলে আসছে।
ডিপোজিট অপশন কই? আচ্ছা, এখানে যেহেতু পাচ্ছি না, আমি এখানে ব্যাক করে যে ডিপোজিটে ক্লিক করব। এই ডিপোজিটে ক্লিক, অন চেন, অন চেনে ক্লিক করে এখানে ক্যাটি লিখব, C A T I Cati, যে ক্যাটি চলে আসছে, গট it. এই যে অ্যাড্রেস আর মেমো, অ্যাড্রেস মেমো। এখন আমি এখানে এসে পেস্ট করে দিব। এই যে পেস্ট অ্যাড্রেস আর paste memo, send, confirm, back, এই যে কনফার্ম হয়ে গেছে। আচ্ছা, এখন আমি এইটা আরেক জায়গায় নিব। তো এটা আরেক জায়গায় নেওয়ার জন্য আমি এই যে ডিপোজিটে ক্লিক করব। আমি যদি এটা অ্যাড্রেস ইয়ে নিতে চাই, টন কিপার নিতে চাই, তাহলে এই অ্যাড্রেসটাতে সিলেক্ট করব, ঠিক আছে? তো এটা এখন মার্ক করা যাচ্ছে না, এটার ভিতরে এখন নেওয়া যাবে না, এটার ভিতরে নেওয়া যাবে না, আপনারা শুধু এই এক্সচেঞ্জগুলোর ভিতরে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি এটা বিটগেটে নেই, কন্টিনিউ। তো বিটগেটের ইউআইডি আর ক্যাটি অ্যাড্রেসটা এখানে সাবমিট করব। তো এই যে বিটগেট এক্সচেঞ্জে চলে আসলি, তো বিটগেট থেকে বিটগেটের ইউআইডিটা কপি করে নেব, কপি অ্যাড্রেসটা কপি করব, spot add fund, deposit crypto Cati, যে ক্যাটি আর চলে আসছে। তো এই যে অ্যাড্রেসটা কপি করে নেব, তারপরে এখানে এসে এই যে ইউআইডিটা আর এই যে ক্যাটি অ্যাড্রেস, ঠিক আছে, এই যে সেন্ড, কনফার্ম, ব্যাক, এই যে ডান। বুঝতে পারলাম এখন? তো যারা এখনও উইথড্রটা দেন নাই, দ্রুত দিয়ে ফেলেন। দ্রুত কি এখনও সময় আছে, ধীরে সুস্থে দেন, বিশ তারিখে যেহেতু পেমেন্ট করবে। আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে?